কাজের ব্যস্ততা না থাকলেও এখনও ভারতের সর্বোচ্চ ধনী নায়িকা সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন। তার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় সাতশো ছিয়াত্তর কোটি রুপি। অভিষেক বচ্চনের স্ত্রীর সম্পদের পরিমাণ পেছনে ফেলেছেন বর্তমান সময়ের অনেক নায়িকাদের। ঐশ্বরিয়ার পরে ভারতের ধনী নায়িকাদের মধ্যে দ্বিতীয় স্থানে আছেন প্রিয়ঙ্কা চোপড়া। তার মোট সম্পদের পরিমাণ ছয়শো বিশ কোটি রুপি। সম্পদের তালিকায় তৃতীয় স্থানে আছেন আলিয়া ভাট। তার মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো সতেরো কোটি রুপি। আর ভারতের ধনী নায়িকাদের তালিকার চতুর্থ স্থানে আছেন কারিনা কাপুর খান। তার মোট সম্পদের পরিমাণ চারশো পঁচাশি কোটি রুপি। এরপরে রয়েছেন দীপিকা পাডুকোন এবং এই অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ তিনশো চোদ্দ কোটি রুপি। তালিকার ষষ্ঠ স্থানে আছেন আনুষ্কা শর্মা। তার মোট সম্পদের পরিমাণ দুইশো পঞ্চান্ন কোটি রুপি। ভারতের অন্যান্য ধনী নায়িকাদের মধ্যে আছেন মাধুরী দীক্ষিত নেনে। তার সম্পদের পরিমাণ দুইশো আটচল্লিশ কোটি রুপি। এছাড়া ধারাবাহিকভাবে রয়েছেন কাজল, ক্যাটরিনা কাইফ, নয়নতারা ও রানী মুখার্জি।